জান্নাতীরা বলবে, ক্বালু হাযাল্লাযী রুযিকনা মিন ক্বাবল ওয়া উতু বিহি মুতাশাবিহা। তাদেরকে দেওয়া হবে বিভিন্ন প্রকারের তাদের সাদৃশ্য, যে রিজিক আগে দিয়েছিল।
কিন্তু আরেকটি হেদায়েত যেটা বেশি সংখ্যক মানুষের জন্য, এটা হচ্ছে চেষ্টা করতে হবে হেদায়েত পাওয়ার জন্য। হেদায়েত থেকে উদ্দেশ্য আল্লাহকে পাওয়া। আল্লাহকে পাওয়ার জন্য চেষ্টা করতে হবে, আল্লাহর ওলি হওয়ার জন্য চেষ্টা করতে হবে। তো যাই হোক, দুনিয়ার মধ্যে আল্লাহ তাআলা পাঠিয়েছেন আল্লাহর ইবাদত করার জন্য। আল্লাহর ইবাদত যদি আমরা করি জান্নাত, না করলে জাহান্নাম। জাহান্নামের কি অবস্থা সেটা জাহান্নামে না গেলে বোঝা সম্ভব নয়। আর জাহান্নামে যাওয়ার পর আবার দুনিয়ার মধ্যে এসে ভালো আমল করা এটাও সম্ভব নয়। জান্নাতের কি নাজ নিয়ামত সেটা জান্নাতে না গেলে বোঝা সম্ভব নয়, কিন্তু জান্নাতে যাওয়ার পর আর বাহির হওয়া সম্ভব নয়। জান্নাতের মধ্যে যে একবার প্রবেশ করবে সে আর বাহির হবে না, সে বাহির হতে চাইলেও হতে পারবে না। আল্লাহ তাআলা কোরআন মজিদের মধ্যে বলেন, ওয়াবাশশিরিল্লাযীনা আমানু ওয়া আমিলুস সালিহাত। হে হাবিব মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, আপনি তাদেরকে জানিয়ে দিন, তাদেরকে খুশখবর দিন, তাদেরকে সুসংবাদ দিন। কাদেরকে? আল্লাযীনা আমানু, যারা ঈমান এনেছে, ওয়া আমিলুস সালিহাত, শুধু ঈমান এনে তারা ক্ষান্ত হয় নাই, বসে থাকে নাই। ঈমান তো বাংলাদেশ নয়, শুধু সারা বিশ্বের দুইশো কোটি মানুষ ঈমান এনেছে, কিন্তু এক কোটি মানুষও পাওয়া যায় কিনা সন্দেহ আছে যারা আমলে সালেহাত করে। আল্লাহ শর্ত লাগিয়ে দিয়েছেন, দুইটি শর্ত আছে, ওই সমস্ত ব্যক্তিদেরকে সুসংবাদ দাও যারা ঈমান এনেছে এবং সাথে সাথে ওয়া আমিলুস সালিহাত, আমলে সালেহাত, ভালো কাজ করেছে, ভালো কর্ম করেছে, তাদেরকে সুসংবাদ দিন। কিসের সুসংবাদ?
আন্না লাহুম জান্নাতিন তাজরি মিন তাহতিহাল আনহার।
হে হাবিব, তাদেরকে জানিয়ে দিন তাদের জন্য রয়েছে জান্নাত, এমন জান্নাত, এমন বাগান সমূহ। আন্না লাহুম জান্নাতিন তাজরি মিন তাহতিহাল আনহার, যে জান্নাতের যে জান্নাতের নিচে নহর সমূহ জারি হবে। নহর থেকে এখানে চারটি নহর মূলত, দুধের নহর, শরাবের নহর, পানির নহর, মধুর নহর। যেটা মন চায় সেটা খেতে পারবে।
আন্না লাহুম জান্নাতিন তাজরি মিন তাহতিহাল আনহার কুল্লামা রুযিকু মিনহা মিন সামারাতির রিজকা। যাদেরকে তাদেরকে যখন এই রিজিক দেওয়া হবে, জান্নাতের মধ্যে অনেক প্রকারের রিজিক দেওয়া হবে। তাদেরকে যখন রিজিক দেওয়া হবে, বিভিন্ন নিয়ামত তাদের সামনে পেশ করা হবে, তখন তারা বলবে, ক্বালু হাযাল্লাযী রুযিকনা মিন ক্বাবল। জান্নাতীরা বলবে, ক্বালু, জান্নাতীরা বলবে, হাযাল্লাযী রুযিকনা মিন ক্বাবল, এটা তো ওই রিজিক যেটা আমাদেরকে আগে দেওয়া হয়েছিল। আগে দেওয়া হয়েছিল তার অর্থ হতে পারে ওই সময় যে রিজিকটা দিয়েছে সেই রিজিক, সেই রিজিকের একটু আগে যে রিজিক দিয়েছিল এটা, এবং দ্বিতীয়বার যে রিজিক দিয়েছে সেই রিজিক দেখতে সমান, একই রকম। অথবা দুনিয়ার মধ্যে এখন যেই সমস্ত রিজিক আমরা ভোগ করতেছি, খাইতেছি, সেই সমস্ত রিজিকের মতোই হবে জান্নাতের রিজিক। ফলমূল যে সমস্ত রিজিক আছে যেগুলো হালাল রিজিক, এগুলো জান্নাতের মধ্যে দুনিয়ার মতো দেখতে, কিন্তু তার স্বাদ হবে ভিন্ন। দুনিয়ার রিজিকের কোনো স্বাদ নাই এক হিসেবে, কিন্তু এরপরেও আমরা যদি সামান্য প্রকারের একটি আপেল আমরা খাইতেছি, একটু মিষ্টি হল আলহামদুলিল্লাহ, কত প্রকারের শুকরিয়া আদায় করতেছি, আনন্দ প্রকাশ করতেছি, মাশাআল্লাহ এই আপেলটা আমি অত্যন্ত ভালো ক্রয় করেছি। একটু দেখে শুনে ক্রয় করতে হবে। আপেলের সাইজ আছে, দেখলে বোঝা যায় এটা মিষ্টি নাকি এটা একটু টক হবে, সেটা দেখলে বোঝা যায়। যেগুলো টক সেগুলো মানুষ সাধারণত কিনে না, ওকে যদি ফ্রিও দেয় তাও নিতে চায় না। যেটা মিষ্টি সেটা যদি দশ টাকা, বিশ টাকা, পঞ্চাশ টাকা বেশিও হয় তারপরেও সেটা নেই। জান্নাতীরা বলবে, ক্বালু হাযাল্লাযী রুযিকনা মিন ক্বাবল ওয়া উতু বিহি মুতাশাবিহা। তাদেরকে দেওয়া হবে বিভিন্ন প্রকারের তাদের সাদৃশ্য, যে রিজিক আগে দিয়েছিল সেই রিজিকের মতো, অর্থাৎ দুনিয়ার রিজিকের মতো হতে পারে এবং আখিরাতের মধ্যে জান্নাতের মধ্যে প্রথম যে রিজিক দিয়েছিল সেরকম হতে পারে।